আর মারামারি করে নিজেই মাইর খাবে। এই যে একটা গোল্লা কবুতর আসছে কোথা থেকে যেন আমার বাসায়, ঠিক আছে, এর এখন আসলে তাড়াইতে হবে। কিন্তু ওই ধরনের কবুতরগুলার জাতগুলা যেই ধরনের কবুতরের মধ্যে সবচাইতে বেশি থাকে ওইগুলাকে আসলে পুরনো পুরনো জাতের কবুতর বলে। যেমন আপনারা এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন এটা একটা পুরনো জাতের কবুতর। এই চুইঠাল মাদিটা একটা অসাধারণ কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, বেশ কয়েকদিন টানা গরমের পরে আজকে একটা ঠান্ডা ঠান্ডা দিন, খুব ভালো লাগতেছে, খুব উপভোগ করতেছি। এবং এই দিনটা যে শুধুমাত্র আমি উপভোগ করতেছি তা না, আমার কবুতরগুলো খুব বেশি উপভোগ করতেছে। নর্মালি দিনের এই সময়টায়, ঠিক আছে, আমার কবুতরগুলা মুখ টুক হা করে বইসা থাকে, ঠিক আছে, খুব ক্লান্ত, খুব পরিশ্রান্ত, পাখা ডাকা নামায় ফেলে। কিন্তু আজকে দেখেন এদের মনে কি খুশি, কি আনন্দ। আসলে ঠান্ডা আবহাওয়া যেমন আমরা মানুষ এনজয় করি, তেমন কিন্তু কবুতরের কাছেও ঠান্ডা আবহাওয়াটা ভালো লাগে। আবার খুব বেশি ঠান্ডাও ভালো না, খুব বেশি গরমও ভালো না। তো মাঝামাঝি আবহাওয়াটা আসলে খুব সুন্দর। আজকের আবহাওয়াটা মাঝামাঝি একটা আবহাওয়া, যে কারণে আসলে কবুতরগুলো খুব আনন্দে আছে। সবকিছুরই আসলে একটা কুফল থাকে, যেমন এই আবহাওয়ার একটা কুফল আছে। নর্মাল টাইমে আসলে এখন বেলা 12টা থেকে বেশি বাজে, তো এতটুকু সময় আমার বাসার বেশিরভাগ কবুতর আপনার ধাপড়িতে ঢুকে যাওয়ার কথা, কিন্তু এখনো এমন অনেক কবুতর আছে যেগুলো ধাপড়িতে ঢুকে নাই। এই যে দেখেন আমার ভাঙা বামের মধ্যে এখনো কত কবুতর বসে আছে, দেখছেন? এখনো কিন্তু অনেকগুলা কবুতর আছে যেগুলা ভিতরে ঢুকে নাই। এর পিছনে কারণ হচ্ছে ওয়েদার, ঠান্ডা ওয়েদার পায়া এদের এখন আর নিচে নামতে মন চাইতেছে না, বুঝতে পারছেন? আর এদিকে এই যে একটা গোল্লা কবুতর আসছে কোথা থেকে যেন আমার বাসায়, ঠিক আছে, এর এখন আসলে তাড়াইতে হবে, কারণ আমি আসলে পছন্দ করি না আমার বাসায় অন্য কোনো বাইরের কবুতর আসুক, সেটা যেই কবুতরই হোক। বাইরে থেকে একটা কবুতর আপনার বাসায় আসা মানে হচ্ছে একটা বিপদ সংকেত। কারণ হচ্ছে বাইরে থেকে যে কবুতরটা আপনার বাসায় আসছে, ঠিক আছে, এই কবুতরটার বাসায় যেই বাসা থেকে আসছে এমনও হইতে পারে যে ওই বাসায় বিভিন্ন রকম অসুখ বিসুখ থাকতে পারে, কিংবা মনে করেন আপনার ওই কবুতরটার মধ্যে যে কোনো ধরনের ভাইরাস থাকতে পারে যেটা আপনি জানেন না। আর সত্য কথা বলতে একটা কবুতর যখন হারায় যায়, ঠিক আছে, হারায় যাওয়ার পরে ওর বাসা খুঁজতে খুঁজতে ও কিন্তু বেশ অসুস্থ হয়ে যায়, বেশ দুর্বল হয়ে যায়। এবং একটা কবুতর যখন অনেক বেশি দুর্বল হয়ে যায়, ঠিক আছে, ওর যে পটিটা থাকে ওর পটিটা একটা বিষে রূপান্তরিত হয়। হ্যাঁ, তো এই বিষটা আপনার যখন অন্য কোনো কবুতরের পেটে যায়, পানির মাধ্যমে হোক খাবারের মাধ্যমে হোক, সেটা একটা কবুতরের জন্য বিশাল বড় ঝামেলার কারণ হয়ে যায়। এবং কবুতর আমরা যারা পালি তার জন্য বিশাল বড় ঝামেলার কারণ হয়ে যায়। কারণ আমরা তাকে মনে করেন আপনাদের বাসায় কবুতরের ঠান্ডা লাগছে, তো আপনি ঠান্ডার ওষুধ দিবেন। তো মনে করেন আপনার বাসার কবুতর বমি করতেছে, আপনি বমির ওষুধ দিবেন, কিন্তু এই কবুতরটার শরীরে যে কোন ভাইরাসটা আসছে এটাই আপনি জানেন না, তো ট্রিটমেন্ট আসলে কি করবেন? তো এরকম সমস্যা আসলে অনেক সময় হয়। এটা একটা জুলফিকার মাদি বাচ্চা, এটা কিন্তু নতুন বাচ্চা কবুতর। জুলফিকার কবুতরের যে একটা বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, একদম মনে করেন face to face eye contact করা, আপনারা খেয়াল করে দেখেন এই কবুতরটার মধ্যেও আছে, দেখছেন?
এই কবুতরটা আমাকে দেখার পরে আমার কাছে আসার চেষ্টা করতেছে, তার মানে সোজা কথা কিছু বলার চেষ্টা করতেছে। জুলফিকার কবুতরের এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এবং এই কবুতরটা হচ্ছে আপনার চোখে অলরেডি মনে করেন খুব সুন্দর একটা চোখ আইসা পড়ছে। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ ও পাল্লায় ভালো করবে। আর এইদিকে দেখেন দুই ভন্ডর কাজ দেখছেন, এগুলাকে আমি বাইরে ছাড়ি যে একটু উড়াউড়ি করবে, এদের পাখাটা যেন ক্লিয়ার হবে। কিন্তু এই ভন্ডগুলা চিপা চাপা খুঁজা সারাদিন প্রেম প্রীতি করবে, বুঝতে পারলেন? এইখানে এরা চুটায়া মনে করেন প্রেম প্রীতি করতেছে। আর সত্য কথা বলতে ভাদ্র মাসটা একটু প্রেম প্রীতি করা কবুতরের দরকারও আছে। কারণ হচ্ছে কি জানেন, কারণ এই সময় তো আমরা আসলে কবুতর ছুটটা দিই, আর কবুতর ছুটটা দিলে কবুতর যখন আপনার এরকম মনে করেন একটু জোড়া নিবে, মুসলি করবে, তখন দেখা যাবে কি কবুতরের ঘরের প্রতি একটা টান বাড়বে। আপনারা অনেক সময় একটা কথা জিজ্ঞেস করেন যে পুরনো জাতের কবুতর মানে কি। তো এইটা বেশিরভাগ যারা নতুন কবুতর পালতেছেন, ঠিক আছে, তারাই এই কোশ্চেনটা সবচাইতে বেশি করেন যে পুরনো জাতের কবুতর কি, পুরনো জাতের কবুতর কি। আসলে ভাই পুরনো জাতের কবুতর মানে হচ্ছে যে কিছু কিছু কবুতর আমাদের বাসায় আছে অনেক দিন ধরে, ঠিক আছে, যেই জাতটার বয়স অনেক হয়ে গেছে। মনে করেন আমি যখন ক্লাস 3-তে পড়তাম তখনও কিন্তু আমি কবুতর পালতাম। তো সাধারণত হাটে বাজারে তখন যেই ধরনের কবুতরগুলো পাওয়া যায়, তো এই ধরনের কবুতরগুলো কিন্তু এখনো পাওয়া যায় না। কিন্তু ওই ধরনের কবুতরগুলার জাতগুলা যেই ধরনের কবুতরের মধ্যে সবচাইতে বেশি থাকে ওইগুলাকে আসলে পুরনো পুরনো জাতের কবুতর বলে। আশা করি বুঝতে পারছেন পুরনো জাতের কবুতর মানে কি। যেমন আপনারা এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন, এটা একটা পুরনো জাতের কবুতর। পুরনো জাতের কবুতরের অনেক সময় দেখা যায় কি এগুলোর পাখায় খুব ভালো ভাইব্রেশন থাকে, দেখছেন? এটা কিন্তু পাখা কাঁপতেছে, ও কিন্তু পাখি কবুতর না। সাধারণত পাখি কবুতর আসলে পাখা ভাইব্রেশন করার জন্য একটা বিখ্যাত বিষয়, ঠিক আছে, যে পাখা ভাইব্রেট করবে পাখি কবুতর সব সময়, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু পাখি কবুতর ছাড়া আমরা আরো কিছু কবুতর দেখবো যে কবুতরগুলোর পাখার মধ্যে ভাইব্রেশন থাকে। হ্যাঁ, আর সত্য কথা বলতে আমরা যারা আসলে কবুতর রেস করি, আমাদের কবুতরের ব্রিডিং এর ক্ষেত্রে, ভালো কবুতর তৈরি করার ক্ষেত্রে পুরনো জাতের কবুতর মাস্ট বি নিডেড। এটা পুরনো জাতের কবুতর আসলে লাগবেই, ঠিক আছে। যেমন আপনারা এই মুহূর্তে একটা কবুতর দেখতেছেন, ঠিক আছে, এইটা যদিও একটা কাজ করা কবুতর, কিন্তু কাজ করা কবুতর হইলেও এইটা একটা পুরনো জাতের কবুতর। তো এই ধরনের কবুতরগুলা দেখা যায় আপনার রেসে খুব ভালো করে, তারপর হচ্ছে আপনার ফ্লাইং ও ভালো থাকে। তো বেসিক্যালি আসলে পুরনো জাতের কবুতর বলতে এইটাই, আর কিছু না, ঠিক আছে। আপনাদেরকে আমি একটা পুরনো জাতের লাল গলা কবুতর দেখাই, ঠিক আছে। এই যে এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন, এই যে খাকি কবুতরটা না, কিন্তু খাকি কবুতরটার পেছনের কবুতরটা, এই যে দেখেন একটা লাল গলা কবুতর। এই ধরনের কবুতরগুলা কিন্তু মাশাআল্লাহ রেসেও অনেক ভালো করে, আবার মনে করেন ফ্লাইং এও অনেক ভালো করে, ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে এইটা কিন্তু সুল্লি গলা কবুতর না। এই ধরনের কবুতর গুলাকে আমরা অনেকে মনে করি সুল্লি গলা, এগুলো আসলে সুল্লি গলা কবুতর না ভাই, এগুলো আসলে নিজেরাই একটা জাত, ঠিক আছে। এই জাতের কবুতরগুলো সাধারণত একটু গেন্দা টাইপের কবুতর থেকে এই টাইপের কবুতরগুলো হয়, কিন্তু এই টাইপের কবুতরের সাথে যদি আবার সুল্লি গলা পেয়ারিং দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা সুল্লি গলায় আসে। তো বলা যায় আসলে মোটামুটি খুব সুন্দর, যেটা রেসেও ডাইভার্ট করা যায় যে কবুতর, যে কবুতর আবার ফ্লাইং এও ডাইভার্ট করা যায়, এটা হচ্ছে এরকমই একটা কবুতর। হ্যাঁ, আমাদের চুইঠাল কবুতরটা এখন রেস্টে আছে।
তো ওকে আরো কিছুদিন রেস্টে দিয়ে ইচ্ছা আছে পেয়ার দেওয়ার, কারণ এই কবুতরটার পর পর আসলে দুইবার বাচ্চা করা হয়েছে। আর কিছুদিন আগে যে একটা বাচ্চা ছুটে গেছিল, ছুটে যে আবার মনে করেন একদিন পরে আসলে আমার বাসায় যেইখান থেকে ছুটছিল ওইখানে আবার ব্যাক আসলো, ঠিক আছে। ওইটা কিন্তু এই চুইঠাল মাদিটার বাচ্চাই ছিল। এই চুইঠাল মাদিটা একটা অসাধারণ কবুতর। তো আমার ইচ্ছা আছে আসলে এই কবুতরটা আমি বাচ্চা করবো, কিন্তু আমি একটা বাচ্চাও চুইঠাল করবো না। আমার ইচ্ছা হইতেছে আমি যে পেয়ারিংটা দিয়ে বাচ্চা করছিলাম ওই বাচ্চাটাও ওই পেয়ারিংটাই করবো, এর বাইরে কোনো পেয়ারিং করবো না। লাল গিয়ারের এই মুহূর্তে আপনাদেরকে একটা মাদি কবুতর দেখাইতেছি, এইটাও কিন্তু খুব ভালো একটা কবুতর, দেখছেন। তো আসলে আমি সবসময় একটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনার একটা কবুতর যখন আমি আমার বাসায় রাখি বা পালি, ঠিক আছে, আমার মূল উদ্দেশ্য থাকে হইতেছে যে ওই কবুতরটার চোখ যেন স্পষ্ট থাকে। আর এইটা একটা কালো গলা প্যানেলের কবুতর, আর কবুতর রেসিং এর ক্ষেত্রে আসলে কালো গলা প্যানেলের কবুতর খুবই গুরুত্বপূর্ণ একটা কবুতর, কারণ কালো গলা প্যানেল এমন একটা প্যানেল, ঠিক আছে, যে যেই ধরনের জাতটা দেওয়া বা যেই ধরনের আপনার কবুতরের জাতটাকে যে কোনো দিকে আসলে ডাইভার্ট করা যায়, ঠিক আছে, রেসিং এর দিকেও ডাইভার্ট করা যায়, হাই ফ্লাইং এর দিকেও ডাইভার্ট করা যায়। তবে রেসিং এর দিকে আসলে আমাদের ঢাকা শহরে যতগুলো কবুতর রেজাল্ট করে, এর মধ্যে আমরা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখি, ম্যাক্সিমাম কালো গলা কবুতর এখানে থাকবেই। আপনারা এই মুহূর্তে যে খয়রা গলা নর কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই খয়রা গলা নর কবুতরটা খালি ভাই মারামারি করবে, আর মারামারি করে নিজেই মার খাবে, আর এটা চোখ টোক ফুইলা যায় আর আমার চিকিৎসা করা লাগে। গতকালকে এই কবুতরটা এমন ভাবে মারামারি করছিল, এটা চোখ টোক ফুইলা একেবারে এই কবুতরের 12টা বেজে গেছিল। পরবর্তীতে এই কবুতরের চোখে ড্রপ টপ দিয়া ব্যথার ওষুধ টষুধ খাওয়ায় আজকে দেখতেছি না মোটামুটি সুস্থ হয়ে গেছে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।